আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা সূরা আল-ফাতিহা মাক্কিয়া সহিহ শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, সূরাতুল ফাতিহা ছাড়া কিন্তু কখনোই নামাজ হয় না, এই জন্য এই সূরাটা আমরা সহিহ শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে এখনই সকলে মুখস্থ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, এখানে অনেকে ভুলটা করে আলহামদু বলে। আলহামদু যদি কেউ বলেন তাহলে তার নামাজ হবে না, এই জন্য খুব খেয়াল করে পড়তে হবে। আবার আলহামদুলিল্লাহ, এখানে অনেকে ভুলটা করে লিল্লাহ, এখানে হবে লিল্লাহি রাব্বিল আলামিন। আবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর একটু মোটা, আর রহমান, আর রহমানির রহিম, নির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি এক আলিফ টান, মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে ইয়া একটু শক্ত, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন। অনেকে বলে নাস্তাঈন, আইনের উচ্চারণ ঠিক মতন করে না। এই ভুলগুলো যদি আপনারা করেন তাহলে আপনার নামাজ কিন্তু হবে না। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার ইয়া শক্ত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এরপরে ইহদিনাস সিরাত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মুস্তাকিম। আবার ইহদিনা, হামজা হা জের ইহ, তো হা, হ্যাঁ বড় করে ইহদিনা সিরাতাল সিরাতাল মুস্তাকিম মুস্তাকিম। এখানে কফ শব্দটি কলকলার শব্দ, এই জন্য সকলে বলবেন মুস্তাকিম, একটু ধাক্কা মানে কলকলা, মুস্তাকিম। এরপরে সিরাতাল্লাযীনা, যিনা জাল পাতলা, সিরাতাল্লাযীনা আনআমতা আনআমতা আলাইহিম আনআমতা আলাইহিম। আবার সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম আনআমতা আলাইহিম, একসাথে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি গায়রিল মাগদুবি আলাইহিম আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত বন্ধুরা, শুরু হতে আবার বলুন। সম্মানিত বন্ধুরা, আজকে এই সূরাটি সকলে আমার সাথে সাথে মুখস্থ করে নেবেন। আবার বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহ আর-রহ আর-রহমানির রহিম নির রহিম আর-রহমানির রহিম। আমি যেভাবে বলতেছি সকলে এইভাবে বলবেন। আমি এক একটা শব্দ কিন্তু অনেকবার বলতেছি শুধুমাত্র আপনাদের জন্য। আবার আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়্যা শক্ত, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, কানা'বুদু, ওয়া ইয়্যা ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন, নাস্তাঈন। শক্ত করে বলতে হবে কিন্তু। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত বন্ধুরা, সকলে সূরা ফাতিহাটি খুব ভালো করে আজকেই শিখে নেবেন ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।